যাক, আপাতত আমি নিশ্চিন্ত হলাম। আমি ওই খালের ধারে শিমুল গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখের চোরের মতো লক্ষ্য করলাম, ওই রত্নাকরের পোষা গুন্ডারা বড়বাবুকে একবার আষ্টে পিষ্টে বেঁধে লাথি মেরে ওই কসাইখানা ধুলোয় ফেলে দিয়েছে।
এই যে মকবুল ভাই, বড়বাবু গোসাই রত্নাকরের ডেরায় গেছে, এখনো ফিরে আসেনি। কি হবে, কি হবে মকবুল ভাই, কি হবে?
চিন্তা করবেন না, চিন্তা করবেন না ভাবিজি, আপনি একদম চিন্তা করবেন না। ওই রত্নাকর রায়ের সাহস হবে না বড়বাবুর একটা লোম স্পর্শ করতে পারে। তবে হ্যাঁ, বড়বাবুর একটু সাবধান হওয়া উচিত ছিল, যেহেতু রত্নাকর রায় খতরনাক, কখন যে কি করে বসবে।
আমার তো সেটাই।
গাড়ি রেডি করো ড্রাইভার।
দাঁড়ান মকবুল ভাই,
পিছু ডাকলেন কেন ভাবিজি?
কিছু বলবো বলে।
বলুন।
থানায় আপনি ছাড়া কেউ নেই, আপনি আপনার ডিউটি সামলান, আমি যাচ্ছি রত্নাকরের ডেরায়।
ভাবিজি আপনি,
মকবুল ভাই, স্ত্রীর কাছে তার স্বামীর জীবনের দাম অনেক। স্বামী স্ত্রীর জীবনের আলো, স্বামী ব্যতীত স্ত্রীর জীবনে অন্ধকারে ভরে যায়। বিজলি, বিজলি, কাজ শেষ করে যেন তুই বাড়ি ফিরে যাস নি, তুই কোয়ার্টারে থাকিস, আমি যাচ্ছি রত্নাকরের ডেরায়।
ভাবিজি, ভাবিজি যাবেন না, শুনুন ভাবিজি, ভাবি। দেখলেন ওই হারামজাতিকে আমি এত করে নিষেধ করলুম, তবু ওই হারামজাতি রত্নাকরের ডেরায় চলে গেল। আমি এখন কি করব? না না, সাত পাঁচ হয়ে কাজ নেই, ওই রত্নাকর রায়কে ফোন করে ব্যাপারটা আমি জানিয়ে দিই। হ্যালো, হ্যাঁ কে রত্নাকর বাবু? আর আমি মেজবাবু মকবুল বলছি। হ্যাঁ, ওই বড়বাবু স্ত্রী সুভদ্রা দেবী আপনার ওই কসাইখানায় গেছে, বড়বাবুকে তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে ফেলুন। হ্যাঁ কি বললেন? বড়বাবুর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ফেলেছেন? আরে বাবা বেঁচে আছে তো। হ্যাঁ কি বললেন? দমে পেঁদিয়েছেন? আরে না মশাই না, শুধু পেঁদালে হবে না, ওই ব্যাটাকে একবারে খতম করে দিন, নইলে আমার চাকরি থাকবে না। হ্যাঁ একেবারে খতম করে দিন, একেবারে খতম।